এদিকে সিঙ্গাপুর থেকে আসলো বড় দুঃসংবাদ, শরীফ উসমান হাদিকে কোনোভাবে বাঁচানো সম্ভব না। ডক্টর ইউনূসকে ফোন দিয়ে কাঁদলেন সিঙ্গাপুরের সব থেকে বড় চিকিৎসক।
সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে জানান, ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন।
আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ। হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন, কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না।
কোথার মধ্যে কি
জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে। তবে
জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পেছনে কোটি টাকার সুপরিকল্পিত মিশন কাজ করছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তদন্তে উঠে এসেছে পুরো ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর। পরিকল্পনা বাস্তবায়ন অন্তত বিশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ বিভিন্ন ধাপে দায়িত্ব পালন করছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যবেক্ষণ পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি কেউ না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে জানান, ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। ব্রেন থেকে গুলির অংশ বের করা জরুরি, কিন্তু শরীর এখনো সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত নয়, এমনটা জানিয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। বুধবার রাত নয়টা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। জানা গেছে, গুলির অংশ বের করা সম্ভব না হলে স্বাস্থ্যের অবনতির শঙ্কা রয়েছে। তাকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেয়ার কথা বলা হলেও এ মুহূর্তে সেটা খুবই ঝুঁকিপূর্ণ বলছে হাসপাতাল কর্তৃপক্ষ। জানানো হয়েছে, তার ব্রেইন ছাড়া অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয়। এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে, তাছাড়া পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। গেল চার ডিসেম্বর পুরানা পল্টনের বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন ধানমন্ডি আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে জরুরি অস্ত্রোপচার করা হয়, পরে পরিবারের দাবির মুখে চিকিৎসা দেয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ। হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন, কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না।
যেটা
যেটা
কোথার মধ্যে কি
জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে। তবে তার আগে যদি হাদি দুনিয়া ত্যাগ করেও থাকে, তার নিথর দেহটি সংসদে যাবে।
যদি মরেও যায় আমরা লাশ হইলেও সংসদে পাঠাবো ইনশাল্লাহ। হাদিকে নিয়ে আমরা সামনের দিকে আগাবো।
শেখ হাসিনার একটি ডাকে আওয়ামী লীগ ধর্মের প্রত্যেকটি মানুষ জীবিত হয়ে উঠবে।
যেই দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাক দিব, ওই দিন তোরা বাংলাদেশেও থাকতে পারবি না।
মানুষ গেছে মরে গেছে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনারে ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল সাথে সাথে।
হাদি দুনিয়া থেকে চলে গিয়েছে, অন্যদিকে এরা কিছু পরিমাণ ভিউয়ার অর্থ উপার্জন করার জন্য আওয়ামী লীগের হয়ে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে।
আমি কমছো দাও, বিএনপি টাইম রাই না, জামাত শিবির টাইম রাই না, বাংলাদেশে কিন্তু দল একটাই, এটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ।
তাদের এই উগ্র কথার কারণে তাদের নিজের বিপদ নিজেরাই নিয়ে আসলো।
ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না।
যারা পালিয়ে বিদেশের মাটিতে গিয়েছেন, সেখান থেকে বসে বসে যত পরিমাণ উগ্রবাদী কথা বলবেন তত পরিমাণ দেশে থাকা আওয়ামী লীগের কর্মীদের জবাব দিতে হবে।
দেশের বিভিন্ন জেলায় গ্রেফতার করা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাতাশ কর্মী সহ তিরিশ জনকে।
হ্যাঁ, আজ আপনাদের এই পরিস্থিতি আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন।
আওয়ামী লীগের কুকুরের নাম, ওদেরকে যেমন কুকুর তেমন মুকুর দিতে হবে।
বাঙালির মনে সতেরো বছর যে আক্ষেপ পুষে রেখেছিল সেটাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়।
আমি মনে প্রাণে শাহ হাদির সুস্থতা কামনা করি।
এতে করে এখন পর্যন্ত যে সকল আওয়ামী লীগের কর্মীরা দেশের মধ্যে ঘুমাচ্ছে তাদের ঘুমটা হারাম হয়ে যেতে পারে।
ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হচ্ছে, আমার কল্যাণে কাছে ঝুলিয়ে রাখবে।
আওয়ামী লীগের বিষয়ে কোনো কথা বললে ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হয়, ইন্ডিয়া থেকে সদস্য এসে বাংলাদেশে জুলাই যোদ্ধাদের জীবন কেড়ে নিয়ে যায়।
এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে।
একজন হাদির জীবন যাওয়ার কারণে আজ সমগ্র বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে উঠেছে। হাদির রক্তের উপরে শপথ খেয়ে বলছে,
আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি, বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব। পঁচিশ তারিখের মধ্যে যদি এই খুনিদের পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে।
যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়।
আসলে সঠিক, হাদির শূন্যতা আজকে প্রত্যেকটি মানুষকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই একমাত্র হাদি ছিল যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, যে জনগণের জন্য কথা বলেছিল, যে দেশের জন্য কথা বলেছিল, যে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কথা বলেছিল।
সে মিডল ক্লাস রিপ্রেজেন্ট করতো, এই ক্লাসটাকে সে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছিল। এই ছেলেটাকে মাঝপথে দমায় দেওয়া হলো। এরকম ছেলে কি আমাদের আশেপাশে আর আছে?
ওসমান হাদি কখনো কারো কাছ থেকে এক টাকা হারাম নেয়নি।
ওসমান হাদি জীবনে কখনো উচ্চবিলাসী ছিলেন না, এমনকি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোনো দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোনো অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান হাদির টিমের নামেও কখনো আসে নাই।
আর আজ সেই ওসমান হাদি হসপিটালের বেডে মৃত্যু শয্যায়। সবারই ধারণা ছিল এই ওসমান হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে।
নিজের চোখেও দেখছি, ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে, বলে হুজুর এটা আশা করা যায় না। বর্তমানে তাকে এক প্রকার ডেথই বলা যায়।
প্রতিবাদ করার কারণে, বিদ্রোহী হওয়ার কারণে এই ওসমান হাদির জীবন যাবে সেটা তিনি নিজেও জানতেন, যার কারণে তার পরিবারকে বলে গিয়েছিলেন
যে আমার সন্তানের এখন বয়স সাত মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়। যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব।
আমাদের জীবন বেঁচে থাকলেও জিদ, আমাদের জীবন চলে গেলেও জিদ।
এরকম একজন বাবা, এরকম একজন সন্তান, এরকম একজন ওসমান হাদি আর শত বছরও আমরা কেউ পাবো না, যাকে আজ হারিয়েছে বাংলাদেশ।
আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই।
যেই মা তার জন্য কান্না করতে করতে চোখের অশ্রু শুকিয়ে ফেলেছে। ছোট থাকতেই ওসমান হাদি তার বাবাকে হারায়। আজ এই ওসমান হাদির শূন্যতা তার পরিবারকে কিভাবে কাঁদাচ্ছে সেটা আপনি আমি কখনো অনুভবও করতে পারবো না। মনে রাখেন, এই ওসমান হাদির মৃত্যুতে যারা হেসেছিলেন সেই প্রত্যেকটি হাসির জবাব দিতে হবে। একজন ওসমান হাদির জীবন গেলে লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হবে। যারা ঠান্ডা মাথায় একজন মানুষের জীবন কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করতে পারে, তারা কতটুকু হিংস্র সেটা আপনারা নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করেন। মানুষের মৃত্যুতে যে আনন্দ করতে পারে সে আর যাই হোক একজন মানুষ হইতে পারে না।
নতুন খবর সুখবর।
এখন হাদির সিরিয়াল আইছে, বুঝছ?
যাদের জীবন আপনারা আজ কেড়ে নিচ্ছেন, এরাই একসময় আপনাদের জীবন ভিক্ষা দিয়েছিল। জুলাই বিপ্লবে এই সকল মানুষগুলো চাইলেই আপনাদেরকে ধরে ধরে এইভাবে জীবন নিতে পারত, তবে সেদিন আপনাদের জীবন তারা নেয় নাই। আপনাদেরকে সুযোগ দিল, আপনারা এদেরকে সুযোগ দেন নাই।
আমার আজকে এই দিনটা খুব মনে পড়ে যে আসলে মাঝে মধ্যে আপনার যত বন্ধু বান্ধব থাকুক, আপনার সাথে যত মানুষ থাকুক, কখনো কখনো আপনি শুধুই একা, ভীষণ একা। এবং ওই সময়টাও কাউরে কাউরে পাড়ি দিতে হয় এবং মানসিক ভীষণ যন্ত্রণা। আজকে আমার মনে পড়ে এই শত হাজারের মধ্য থেকে মাঝে মধ্যে হঠাৎ একটা গলিপথ বা মহাসড়ক যেখানে একা একা হাঁটতে হয়, চারপাশে কাউকে পাওয়া যায় না।
জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পেছনে কোটি টাকার সুপরিকল্পিত মিশন কাজ করছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তদন্তে উঠে এসেছে পুরো ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর। পরিকল্পনা বাস্তবায়ন অন্তত বিশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ বিভিন্ন ধাপে দায়িত্ব পালন করছে। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, হত্যার চেষ্টা থেকে শুরু করে শুটারদের পালিয়ে যাওয়া, সীমান্ত পার হওয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়ানোর প্রতিটি ধাপ আগেই পরিকল্পিত ছিল।
Stella featuring next level. Walton, side by side fridge.
কেউ অর্থ যোগান দিয়েছে, কেউ অস্ত্র সরবরাহ করেছে। হামলার পর দ্রুত পালানোর জন্য একাধিক যানবাহন প্রস্তুত রাখা হয়। মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন, সীমান্ত এলাকায় সহযোগী প্রস্তুত রাখা এবং শুটারদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থাও ছিল এই মিশনের অংশ। আইনশৃঙ্খলা বাহিনীর অনুসন্ধান, তথ্য প্রযুক্তি বিশ্লেষণ এবং গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে এসব চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এসব তথ্যের ভিত্তিতেই পুলিশ ধারণা করছে মাঠে এমন আরও একাধিক শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে। এজন্য গোয়েন্দা সংস্থার সদস্যরা একযোগে সন্দেহভাজন সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে কাজ করছে। তদন্ত সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, ওসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা বিনিয়োগের প্রাথমিক তথ্য পাওয়া গেছে। শুটার ফয়সালের বাসা থেকে বেশ কয়েকটি চেক উদ্ধার করা হয়েছে, যেগুলোতে তার স্বাক্ষর রয়েছে। এসব চেক যাচাই বাছাই চলছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসার নিচ থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব। এছাড়া হাদির ওপর গুলিবর্ষণে ব্যবহৃত অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি নরসিংদী সদর উপজেলার তরুয়া এলাকায় মোল্লার বাড়ির সামনে বিলের পানির মধ্যে থেকে উদ্ধার করা হয়। এ ঘটনায় শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা মুসাম্মদ হাসি বেগমকে গ্রেফতার করে র্যাব তিন।
পরে তাদের গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। হত্যা চেষ্টার ঘটনায় এখন পর্যন্ত র্যাব ও পুলিশ নয় জনকে গ্রেফতার করেছে। তারা হলেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্ত এলাকায় মানব পাচারে জড়িত সন্দেহে সঞ্জয় চিসিম ও সিবি রন্দিও, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মোটরসাইকেলের মূল মালিক মোহাম্মদ কবির এবং ফয়সালের বাবা মা। গ্রেফতারদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নেওয়া হয়েছে। আরও কয়েকজন সন্দেহভাজন সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন। ডিএমপির পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেরের করা হত্যা চেষ্টা মামলাটি তদন্ত করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে হাদি হত্যা চেষ্টায় কার কি ভূমিকা ছিল এবং এর পেছনে কারা জড়িত তা বের করার চেষ্টা চলছে। সূত্র জানায়, রিমান্ডে পাওয়া তথ্যে জানা গেছে, হামলার বিষয়টি আগে থেকেই জানতেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া। ঘটনার আগের রাতে ফয়সাল ও আলমগীর সাভারের একটি রিসোর্টে অবস্থান করেন। হামলার দিন সকালে তারা ঢাকায় ফিরে আসেন। তদন্তে আরও উঠে এসেছে, হামলার সময় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেটটি ছিল ভুয়া। ঘটনার পর নম্বর প্লেট পরিবর্তন করে শুটারদের পালাতে সহায়তা করা হয়। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত যাতায়াতে ব্যবহৃত প্রাইভেট কারের চালক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আরও একজন চালককে নজরদারিতে রাখা হয়েছে। এছাড়া উদ্ধার করা চেকগুলো মিশন বাস্তবায়নের চুক্তিভিত্তিক অর্থের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style featuring next level. Walton, side by side fridge.
আজকে আপনাদের সামনে আমাদের শরীফ ওসমান হাদি স্বাস্থ্য আপডেট নিয়ে কথা বলছিলাম। তার সর্বশেষ আপডেট অনুসারে তার নতুন করে সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই সিটি স্ক্যানে তার ব্রেনের যে ইস্কেমিয়াটা ছিল সেই ইস্কেমিয়াটা আমরা দেখেছি যে রয়ে গিয়েছে এবং ইস্কেমিয়াটা কিছুটা বেড়েছে।
দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।